একদিকে এক নারীর কান্না, আমাকে জোর করে ধর্ষণ করা হয়েছে। অন্যদিকে এলাকার গুঞ্জন, এটা ছিল পরকীয়া, হাতে নাতে ধরা খেয়েছেন দুজনেই। কিন্তু প্রশ্ন হল, সত্যি কি ঘটেছিল সেদিন রাতে? মুরাদনগরের ওই রহস্যময় ঘটনা এখন আলোচনার কেন্দ্রে। প্রশ্ন উঠছে, এই কুয়াশাচ্ছন্ন ঘটনার ভেতরে আসলে লুকিয়ে আছে কতটা সত্য আর কতটা অপপ্রচার। ছাব্বিশ জুন বৃহস্পতিবার রাত, এক নারী, যার স্বামী বিদেশে, যার ঘরে ছোট ছোট সন্তান, তিনি অভিযোগ করেন ফজর আলী নামে এক ব্যক্তি জোর করে তার ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে।
বৃহস্পতিবারে রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজরত আইসি, ঠিক আছে, একটা দর ডাক ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কিছু কে তো হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলাতে কে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে, কি বাইঙ্গা অত্যাচার করছে।
আর এরপর পরই শুরু হয় ভয়াবহ এক অপমানজনক অধ্যায়। স্থানীয় কিছু যুবক ঘরে ঢুকে নারী ও ফজর আলীকে বিবস্ত্র অবস্থায় ভিডিও করে তা ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। একদিকে ধর্ষণ মামলা, অন্যদিকে নারীকে গণলাঞ্ছনা। সবার নজর এখন মুরাদনগর থানার দিকে। কিন্তু এই ঘটনার ভিন্ন চিত্র দিচ্ছেন স্থানীয়রা। তাদের ভাষ্য, ফজর আলীর সঙ্গে ওই নারীর পরকীয়া চলছিল বহুদিন ধরে। তাদের সম্পর্ক নিয়ে আগে ফেসবুক পোস্ট হয়েছিল, এমনকি দুই পরিবার একাধিকবার সতর্ক করেছিল দুজনকেই। সেদিন রাতে ফজর আলী ওই নারীর ঘরে ঢোকার খবর পেয়ে গ্রামবাসীরা গিয়ে দুজনকে আপত্তিকর অবস্থায় দেখতে পান। তখনই ঘটে ভিডিও ধারণের ঘটনা। পাঁচজনকে এরই মধ্যে গ্রেফতার করেছে পুলিশ। মূল অভিযুক্ত ধর্ষণের অভিযোগে গ্রেফতার ফজর আলী, আর বাকি চারজন ছাত্রলীগ নেতা সুমন সহ বিবস্ত্র ভিডিও ধারণ ও তা ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে। অভিযোগ রয়েছে, সুমনের নেতৃত্বেই ঘটে এই ভিডিও ধারণ ও ভাইরাল করার ঘৃণ্য কাজ। পুলিশ জানিয়েছে, ধর্ষণ মামলার তদন্ত চলছে, তবে পরকীয়ার বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই।
রামচন্দ্রপুর গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠছে এবং এ সংক্রান্ত মুরাদনগর থানায় একটি মামলা হয়েছে। আমরা মামলার প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় এলাকার কয়েকজন ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই কাজ যারা করেছে তাদেরকেও তাদের চারজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি।
ভুক্তভোগী নারীর দাবি, সব অভিযোগই মিথ্যা। তিনি বলেন, ফজর আলী জোর করে আমার ঘরে ঢুকে আমাকে নির্যাতন করেছে। তবে মামলা করার পর তার স্বামী বিদেশ থেকে রাগান্বিত হন। তিনি বলেছেন, সম্মান তো এমনিতেই শেষ, মামলা করে কি সম্মান ফিরবে?
কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোকেও দেখায় না, মায়ে ফুলার বাপে কইছে তোর যখন মান সমান গেছে গো, কেতেম কেস কল ফাইতি না না কোনো কল ফাইতি না তুই।
তাই সেই নারী এখন মামলা তুলে নিতে চান, যদিও তিনি স্পষ্ট করে বলেছেন কোনো হুমকি বা টাকা দেওয়া হয়নি। এই ঘটনায় যেই দোষী হোক না কেন, প্রথমেই প্রশ্ন উঠছে কারা সেই ঘৃণ্য লোকগুলো যারা বিবস্ত্র একজন নারীর ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিল। একটা কথা আমাদের সমাজকে ভাবতেই হবে, আপত্তিকর ভিডিও ছড়িয়ে কোনো নারীর সম্মান ফেরানো যায় না, বরং সেটা এক ধরনের ডিজিটাল ধর্ষণ। প্রশাসনের কাছে জনগণের দাবি, এই ঘটনার যেন সঠিক তদন্ত হয়, ধর্ষণ হোক বা পরকীয়া, সত্য যেন প্রতিষ্ঠিত হয়, অন্যায়কারী যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়।